ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া বাঙালির তেরো পার্বণের একটি বিশেষ পার্বণ। কালী পুজো অনুষ্ঠিত হয় অমাবস্যার দিন। এই অমাবস্যার পরের দিন প্রতিপদ বা শুক্লপক্ষের প্রথম দিন, আর তার পরের দিনই শুক্লপক্ষের দ্বিতীয়া, যা ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত। প্রত্যেকটি পার্বণেরই পৌরাণিক ব্যাখ্যা থাকে। এখানেও পৌরাণিক ব্যাখ্যা অনুসারে যমুনা তার ভাইকে এই দিনই আশীর্বাদ করেছিলেন ফোঁটা দিয়ে, যাতে ভাই দীর্ঘজীবী হয় এবং সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্ত থাকে। সেই প্রথা মেনে প্রতিটি ঘরে ঘরে অনুষ্ঠিত হয় ভাইফোঁটা। এর অনেক নামও আছে বিভিন্ন জাতি ধর্ম অনুসারে, কিন্তু এর অর্থ একই, যাতে ভাই বোনের বন্ধন অটুট থাকে। সকল ভাই বোন ভালো থাকুক, দৃঢ় হোক তাদের বন্ধন। শুভ ভাইফোঁটা।